এবার শরিফুল রাজের সাথে জুটি বেঁধে Tasniya Farin আসছে আসন্ন ঈদে Insaff সিনেমা নিয়ে। দীর্ঘদিন হলো অভিনেতা শরিফুল রাজের খবর মিলছিল না, ছিলেন না সামাজিক যোগাযোগ মাধ্যমে, এমনকি মুঠোফোনেও সাড়া মিলছিল না নায়কের। এরই মধ্যে হঠাৎ আড়াল ভেঙে সামনে এলেন রাজ। তবে একা নয়, নির্মাতা সঞ্জয় সমাদ্দারের হাত ধরে। জানা গেছে, আসন্ন কোরবানির ঈদে বড় পর্দায় রাজ হাজির হচ্ছেন Insaff সিনেমা নিয়ে, যেটি নির্মাণ করেছেন নির্মাতা সঞ্জয় সমাদ্দার। কলকাতায় অভিষেক হলেও এই নির্মাতা খাঁটি বাংলাদেশি। বহুবার প্রমাণ করছেন টিভি পর্দায় নিজেকে। এবার পালা দেশের বড় পর্দায় নিজেকে প্রমাণের। সম্প্রতি তার এই প্রতিচ্ছবি মিলছে সোশ্যাল হ্যান্ডেলে। খুব নীরবে শুটিং শেষ করে Insaff বর্তমানে আছে সম্পাদনার টেবিলে। সেখান থেকে একটি স্থির চিত্র প্রকাশ করছেন নির্মাতা। তাতেই যেন নীরবতা ভেঙে নতুন দিনের বার্তা এলো শরিফুল রাজের পক্ষে, যেখানে নায়ককে মিলেছে খালি গায়ে পেছন ফিরে বসে থাকতে, পাশে অস্ত্রধারী বেশ কয়েকজন যুবক। স্থির চিত্রটি প্রকাশের পরই চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপে রীতিমতো ভাইরাল হয় ছবিটি। এদিকে সিনেমাটি নিয়ে নির্মাতা সঞ্জয় জানান, কোরবানির ঈদে Insaff মুক্তি পাবে। একটি গানের শুটিং বাকি আছে, যেটির জন্য এফডিসিতে সেট নির্মাণের কাজ চলছে। আগামী সপ্তাহেই হবে শুটিং। সব ঠিক থাকলেই মে মাসের প্রথম সপ্তাহ থেকে ছবিটির আনুষ্ঠানিক প্রচারণা শুরু হবে। Insaff সিনেমা প্রথমবারের মতো জুটি বেঁধেছেন অভিনেতা শরিফুল রাজ ও অভিনেত্রী Tasniya Farin. ছবিটিতে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয়ে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমকেও।